Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো তোমাদের আগের দিন বলেছিলাম যে আমাদের একটা ডেলিভারি এসেছে, তো কি ডেলিভারি এসেছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো তোমাদের আমি জানি না, কিন্তু তোমাদের দাদা ভাই ফ্লিপকার্ট থেকে একটা বুক করেছিল, তো ট্রাইপডটা বুক করেছিল, তো তার জন্য সেটা এসেই গেছে আমাদের। তো দেখে নাও এটা। তো একটা বাড়িতে ছিল, তো আরো একটা বুক করেছিল, তো এটা খুব সুন্দর আর খুবই ভালো, তো এটা বুক করেছিল। তো আর দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে পরপর, খুব সুন্দর এটা। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে এটার ব্যবহার কেমন, খুবই ভালো। তো তারপরে এখানে দেখো আমি ছাদে উঠে পড়েছি। তো ছাদে উঠে পড়েছি, এখানে সবকিছু জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, মানে কিছুটা আমার সকালবেলায় স্নান করে মেলে দিয়েছে। আর তারপরে আমি এখানে চলে এসেছি আর কি ছাদে। তো ছাদে এখানে আমি তো তোমরা সবাই জানো যে আমি ছাদে রান্না করি, তো এখন আর কি, তো তার জন্য আর কি ছাদেই চলে এসেছি রান্না করতে। আর তারপরে দেখো শাকের তরকারি করেছিলাম, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম, তো এটাই হয়েছিল খাবার। তো সবটাই কিন্তু আমি করিনি, কারণ সেদিনটা খুব দেরি হয়ে গেছিল। আর এটা একদিন আগের ভিডিও। তো তোমাদের দাদাভাই লাস্টে তরকারিটা আর কি করেছে। তো তারপর এখানে দেখো রাতের বেলায় আমি আর কি ওপরে এসেছিলাম। তোমরা জানো যে রাতের বেলায় মানে কি বলতো, আমি তো শর্টস করি, মানে এই 7টা 8টা 9টা মানে এরকম টাইম আর কি। তো শর্টস করার পর আর কি, তো শোনার পর ওই সময়টা একটু ঘুমোলে আর কি আমি আসি শর্টস করতে। অনেক সময় একটু তো জেগে থাকলেও মা নেয়, সেটা খুব কম টাইমেও জেগে থাকে। তো তার জন্য এখানে শর্টস করে একটু ভিডিও করছিলাম। তো শর্টস করা আমার হয়ে গেছে, বেশি করি না, কারণ কি বলতো নিচে রান্না বান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। আর শীত পড়েছে তো কোথা থেকে যে কোথায় টাইম হয়ে যায় কিছু বুঝে উঠতে পারা যায় না, জানো তো। টাইমটা যেন কোথা থেকে কোথা হয়ে যাচ্ছে কিছুই বুঝে ওঠা যায় না। তো আবার সোনা বাবার দেরি হয়ে যাবে, তো মায়েরও খেতে দেরি হয়েছে, এই জন্য আর কি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, এটাই আমি বলছিলাম। তো তারপরে আমি এখানে রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে দেখো আমি চলে এসেছি রান্না করতে। তো রুটি আরো অনেক কিছু তরকারি হবে, সেই সব তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো। তো এখানে দেখো আমি কি কি রান্না করব সেই সব তোমাদের একে একে দেখাবো। তো এখানে দেখো রুটি করছি, তো আর দুটো মাত্র রুটি আর কি বাকি আছে, বাকি সব রুটিগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর ওখানে দেখো স্ট্যান্ডটা দাঁড় করানো আছে, ওখানে লাইভ চলছে। তো আমি একটু লাইভ চালিয়েছিলাম আর কি, তো মিউট করেছি। এবার তোমরা বলবে যে হ্যাঁ আমি লাইভে মিউট করে রাখি কেন, আসলে কি হয় বলো তো, চারিপাশ থেকে আওয়াজ আসে, আর লাইভে মিউট করে রেখেছি তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী, কারণ চারিদিকে আওয়াজ আসে আর তাতে না আমি মানে লাইভের আওয়াজটা ঠিকঠাক শোনা যায় না, খুবই কেমন একটা শোনায়। তো মাঝে মাঝে আমি মিউটটা খুলে দিই, কিন্তু মাঝে মাঝে আওয়াজটা কেমন একটা শোনায়, তো তার জন্য এই জন্য মিউট করে রাখি।
না হলে কোনো ব্যাপার নয়। তো তার জন্যই আর কি তো মিউট করে রাখি। আর এখানে দেখো আমার বর আর কি তো বিনা মানে তেলে আর কি, তো এটা খুবই সুন্দর হয়, তোমরা করে দেখতে পারো মাছের ঝুড়ি ভাজা। তো এটা আছে বিনা তেলে, খুব সুন্দর, মানে কড়াতে বিনা তেল, মানে কোনো তেল লাগবে না, এমনি পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারো, পেঁয়াজ আর লঙ্কা কুচি একবার তোমরা খেয়ে ট্রাই করতে পারো, দারুণ লাগে। তো পেঁয়াজ কুচি দিয়ে তাতে একটু নুন দিয়ে দেবে, দিয়ে হালকা হালকা মানে একটু পেঁয়াজটা একটু হাফ সেদ্ধ হবে, মানে একটু হালকা এই হয়ে যাবে। তারপর ওর মধ্যে আর কি মাছকে দিয়ে দেবে, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মাছটাকে একদম কড়ার মধ্যে একদম মানে খুঁচিয়ে খুঁচিয়ে ভালো করে ঝুড়ির মতো করে নেবে। দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে নেবে, দিলে মাছের ঝুড়ি ভাজা হয়ে যাবে, দারুণ টেস্ট হয়। আর তারপরে এখানে হচ্ছিল কুমড়ো আলুর তরকারি। তো রাতের বেলায় রুটি দিয়ে হবে, তো রুটি তো আমার আগেই হয়ে গেছে। তো কুমড়ো আলুর তরকারি এখানে আমি করছিলাম আর রুটি। তারপরে আরও এখন একটা মেনু আছে, তো চলো তোমাদেরও সেটাও দেখাবো। তো ওখানে নুন হলুদ দিয়ে দেবো, আর বেশি কিছু দেবো না মশলা, লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো এখানে দেখো আমি রান্না করছিলাম আর তোমাদের দাদাভাই এখানটায় দাঁড়িয়ে আছে। রুটি করা কিন্তু আমার হয়ে গেছিলো, আবারও দুটো রুটি করতে হলো। কেন বলো তো, তোমাদের দাদাভাই না কত মানে তেমন একটা আর কি রুটি খেতে ভালোবাসে না। তো মা আর আমি জোরাজুরি করছিলাম যে রুটি একদিন খেয়ে নিতে, মানে ও একটু বেশি মুড়ি ভক্ত, মুড়িটা খেতে খুব ভালোবাসে, সে ঘুগনি দিয়ে হোক, মাংস দিয়ে হোক, তরকারি দিয়ে, মানে মুড়িটা ওর ফেভারিট। আর আলু সেদ্ধ দিয়েও মুড়ি খেতে খুব ভালোবাসে, আলু ভাজার থেকেও বেশি ফেভারিট ওর আলু সেদ্ধ। মানে আলু সেদ্ধ পেঁয়াজ লঙ্কা সব দিয়ে মাখানো থাকবে, দিয়েও মুড়ি খেতে খুব ভালোবাসে। কিন্তু আমরা রিকোয়েস্ট করছিলাম বলে ওই জন্য ও বলেছিল ঠিক আছে, বেশি কিন্তু খাবো না, আমি 2-3 পিস খাবো, লাগলে আমি মুড়ি নেব। তো তার জন্য আমি এখানে আরো রুটি করছিলাম। তো আগে যে রুটিগুলো করে রেখেছিলাম, আমি তো রুটিগুলো কিন্তু সব কড়াইতেই করি। হ্যাঁ তাওয়া আছে, কিন্তু তাওয়াটা মানে ইউজ করি না, তো ওটা রাখাই আছে আর কি। তো কড়াইতেই করি, যেহেতু কড়াইতে আমার রুটিটা হয়ে যায় আর রুটিটা খুব সুন্দর ফুলেও যায়, তার জন্য আমার আর কি তাওয়ার অতটা দরকার হয় না। তো তার জন্য এখানে কড়াইতেই করি আর কি। তো তাওয়াতে কোনোদিনও যদি রুটি করি তোমাদের নিশ্চয়ই সেটা দেখাবো, নাহলে অসুবিধের কিছু নেই। তো তারপরে এখানে দেখো আমি রুটিগুলো করতে চলে এসেছি। বা রান্নাঘরে রান্না করার সময় না প্রচণ্ড গরম লাগে, তো এখানে আমি চাদরটা গায়ে নিয়েছি ঠিকই, তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে নাহলে কিন্তু ভালোই গরম লাগে জানো তো। কারণ তো সবসময় যখন গ্যাসের ধারে থাকবো তখন আগুনটার কাছাকাছি, তো তার জন্য গরমটা প্রচুর ধরে। আর রান্নাঘরটা না খুব একটা বড় নয়, তার জন্য প্রচুর গরম হয়। আর এখানে আমি তারপর রুটিগুলো যে কড়াইতে করি, রুটিগুলো ঝেড়ে নিতে হয়। কেন বলো তো, অনেকগুলো না মানে আটার গুঁড়িগুলো মানে না হলে লেগে থাকে আর কি রুটির গায়ে, তার জন্য ভালো করে ঝেড়ে তারপর আমি রুটিগুলোকে হটপটে রেখে দেবো। তো এখানে একটা একটা করে সেঁকছিলাম আর তোমাদের দাদাভাই এরকম দাঁড়িয়েছিল। তো ওর আর কি টিউশনি পড়ানো, এখন ডিসেম্বর মাস তো খুব একটা বেশি পড়ানো নেই, তো তার জন্য ও এখানটায় দাঁড়িয়েছিল আর আমার সাথে কথা বলছিল। তো তার জন্য এখানে দেখো একটু একটু করে ক্যামেরার দিকে তাকাচ্ছে, আমাকে বলছে তুমি কি করছো? তো ভিডিওটা অন করেছি, তো তার জন্য ও একবার করে দেখছিল। আর তারপরে এখানে দেখো আমার এখানে রুটিগুলো সব ঝেড়ে রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছি হটপট পুরো ফাঁকা, তারপরে সব রুটিগুলো একটা একটা করে ঝেড়ে রেখে দেবো। আর এখানে তরকারি প্রায় মানে হয়ে আসতে যায় আর কি, খুব বেশি টাইম লাগবে না তরকারি হতে। তো তারপরে একের পর এক আরও একটা রান্না বাকি আছে, মানে রান্না ঠিক নয়, দিদি বাড়ি থেকে একটু মাংস দিয়েছিল, তো তার জন্য সেই মাংসটাকে আর কি কড়াইতে গরম করে নিই একটু জল দিয়ে সামান্য, কারণ খুব ঘন ছিল মাংসটা, আর রুটি দিয়ে খাওয়া হবে যেহেতু আমার কুমড়ো তরকারি শুকনো শুকনো করেছি তার জন্য আর কি। তারপরে কিন্তু এখনো একটা রেসিপি বাকি আছে, তো রেসিপির পর রেসিপি, মানে যেদিন খাওয়া হয় না সেদিন একটার পর একটা চলতে থাকে, আর যেদিন হয় না সেদিন একটাতেই থেমে যায়, তো এরকম হয়। তো এক আধ দিন তো এরকম হয়েই যায় বল। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ, ভাববে হয়তো দেখো দিদিভাই কেমন করে রেখেছে গ্যাসটা, না সত্যি আমি প্রত্যেক দিন রান্না করে আমি আমার মানে খাওয়ার আগে আমি আগে গ্যাস রান্নাঘর সব পরিষ্কার করে তারপর আমি খেতে বসি। তো ওখানে তোমরা দেখেছিলে দেখো এখানে পরিষ্কার করে নিয়েছি, রুটি করলে না রুটির গুঁড়োগুলো সব উড়ে গিয়ে গ্যাসে মানে ওভেনে আর কি পড়ে যায়, পুরো ভর্তি হয়ে যায় রুটি ঝাড়ার সময়। তো তার জন্য আর কি তারপরে গ্যাসটা পরিষ্কার করে এখানে দেখো ছোট ক্যাপসিকাম দেখতে পেয়েছো, ছোট ক্যাপসিকাম রয়েছে। তো আর হচ্ছে পেঁয়াজি, তো একটু পেঁয়াজ কুচিয়েছিলাম, একটু পেঁয়াজি করছিলাম। সন্ধ্যাবেলায় খাওয়ার ইচ্ছেটা ছিল, যেহেতু সন্ধ্যাবেলায় নয় তোমার দাদাভাই একটু পরেই এসেছিল, তো তার জন্য আর কি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছিলাম। একেবারে হচ্ছে রাতের বেলায় ডিনার করবো যখন তখন একসাথে খেয়ে নেবো আর কি। তো এখানে একটু পেঁয়াজি করছিলাম, তো অনেকদিন আর কি পেঁয়াজি খাওয়া হয় না, তো তার জন্য আর কি পেঁয়াজিটা ভাজছিলাম। তো তারপরে চলো পেঁয়াজিটা ভাজতে থাকি আর তোমাদের সাথেও কিছু কথা শেয়ার করে নিই। তো এইভাবে আর কি আমি এখন দেখো রোজও ভিডিও বানাতে পারি না, মানে কোথা থেকে না মানে শীতের সময়টা যে কেটে যায় কিছু বুঝে উঠতে পারি না জানো, মানে কোথা থেকে যেন সময়টা কেটে কেটে চলে যাচ্ছে জানো তো। আর এখানে এই যে দেখো আমার পুরো একদম ভাজা হয়ে গেছে, পেঁয়াজিও হয়ে গেছে, আর এখানে দেখো ক্যাপসিকামটা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা like comment share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আগামী দিনটা সবাই ভালো কাটুক। নতুন সামনেই তো মানে কি বলবো নতুন নিউ ইয়ার আসছে, তো নিউ ইয়ারটা সবার ভালো যাক, সবাই ভালো থাকুক সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর এখানে দেখো আগুনটা কেমন জ্বলছে দেখলে তো, আমি না পেঁয়াজি একটুখানি ভেঙে আর কি ওখানে দিয়েছিলাম, ওই জন্য আগুনটা এরকম দপদপ করে জ্বলছে। তো আমার সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি নেই। তো কি কি হয়েছে মেনুতে বলো তো? রুটি করেছি, কুমড়োর তরকারি করেছি, এখানে পেঁয়াজি হয়েছে, আর দিদিদের একটু মাংস দিয়েছিল সেটাকে একটু গরম করে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।